নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি একদম নতুনভাবে একটা সয়াবিনের রেসিপি শেয়ার করব। এভাবে তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। এখানে আমি 1 কাপ সয়াবিনকে গরম জলে 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। সয়াবিন যখন আমাদের ভালোভাবে সফট হয়ে যাবে তখন আমরা ভালো করে নিংড়ে নিয়ে নেব। এবার আমরা একটা পেস্ট তৈরি করব। তো তার জন্য একটা এখানে নিয়েছি বড় সাইজের টমাটারকে স্লাইস করে কেটে দিয়ে দিলাম। এখানে দুটো কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, 1 ইঞ্চি আদাকে ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম আর 4-5টা রসুনের কোয়া। অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে আমরা অল্প একটু জল দেব আর ভালো করে পেস্ট বানিয়ে নেব। সয়াবিনেতে দিয়ে দেব আমরা 2 চামচ দই, দেব এখানে হাফ চামচ গরম মশলা, 2 থেকে 3 পিঞ্চ দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1/4 চামচ দিয়ে দিলাম এখানে লবণ আর ভালো করে সয়াবিনেতে মশলা মিক্স করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো দেখো, ভালো করে সয়াবিনেতে মশলা মিক্স করে নিলাম। এবার কড়াইতে নিয়ে নেব 4 চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে 1 চামচ গোটা জিরে, দুটো ছোট ইলাইচি, 1 টুকরো দালচিনি আর 4টে লবঙ্গ। সব জিনিস ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে। পেঁয়াজকে আমরা ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন শহর থেকে বা কোন গ্রাম থেকে দেখছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। পেঁয়াজ যখন ভাজা হয়ে যাবে দিয়ে দেবো এখানে 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে একবার মিক্স করে আমরা দিয়ে দেবো এখানে যে পেস্ট আমরা তৈরি করে রেখেছিলাম। অল্প একটু জল দেব জারেতে আর মশলাতে দিয়ে মশলাটাকে 5 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। দেখেই বুঝতে পারছো একদম নতুনভাবে সয়াবিনের রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো। 3-4 মিনিটের জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেব এখানে কিছু ড্রাই মশলা, 1 চামচ ধনিয়া পাউডার, হাফ চামচ হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দেব স্বাদ মতো। লবণ আমরা প্রথমেও দিয়েছিলাম, তো লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিও। 1/4 চামচ দিয়ে দিলাম গরম মশলা। মশলা দেওয়ার পর ভালো করে আমরা মিক্স করে আমরা 2 মিনিটের জন্যে মশলাটাকে একটু কষিয়ে নেব।
তো দেখেই বুঝতে পারছো মশলাটা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। এবার দিয়ে দেব এখানে আলু। একটা মিডিয়াম সাইজের আলুকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। আলু তোমরা চাইলে এখানে নাও দিয়ে বানাতে পারো। আলু দেওয়ার পর ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নেব। আর দিয়ে দেব এখানে 1/4 কাপ জল। জল দেওয়ার পর একবার ভালো করে মিক্স করে আমরা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে মশলাটাকে আরও কষিয়ে নেব, যাতে আলুটা আমাদের হালকা সফট হয়ে যায় আর মশলাটাও ভালোভাবে আমাদের কষানো হয়ে যায়। তো ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্যে। 5 মিনিট পর ভালোভাবে আমাদের আলুটা মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে যে আমরা সয়াবিনটা মিক্স করে রেখেছিলাম। সয়াবিন দেওয়ার পর আমরা ভালো করে মিডিয়াম ফ্লেমেতে 2 মিনিট একটু কষিয়ে নেব। দিয়ে দেবো এখানে 1 চামচ রোস্টেড কাসুরি মেথি। রুটি, পরোটা, ভাত, লুচি যার সঙ্গে মর্জি তোমরা এই সয়াবিনের সবজিটা খেতে পারবে। ভালো করে 2 মিনিট সয়াবিন দেওয়ার পর কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এখানে হাফ কাপ জল। প্রথমে আমরা গ্রেভিতে একটা বয়েল আসতে দেব, তারপর আমরা মিডিয়াম ফ্লেমেতে সবজিটাকে ঢাকা দিয়ে হতে দেব 5 মিনিটের জন্যে। তো ঢাকা দিয়ে দিলাম। 5-6 মিনিট পর আমাদের সবজি তৈরি হয়ে গেল। দিয়ে দেব এখানে 2 চামচ বাটার। তোমরা বাটারের জায়গায় এখানে ঘিও দিতে পারো। আর দিয়ে দিলাম এখানে ধনে পাতা কুচি। বাস মিক্স করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সয়াবিনটা চাইলে তোমরা পুরোপুরিভাবে ড্রাইও করে নিতে পারো, কিন্তু এভাবে যখন হালকা গ্রেভি থাকবে তখন খেতে কিন্তু বেশি টেস্টি হয়। তো গ্যাসের ফ্লেমটা আমরা এবার বন্ধ করে দেব। এর থেকে সবজিটাকে আরও বেশি ড্রাই করব না। তো গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে আমরা 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর আমরা সয়াবিনটাকে সার্ভ করে নেব। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো বানানোর পর কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। দেখে যতটা এটা টেস্টি মনে হচ্ছে খেতেও কিন্তু খুবই টেস্টি লাগবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো।